Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস এইটের কষে দেখি এক দশমিক দুইয়ের যে অঙ্কগুলি রয়েছে তার part 1 নিয়ে আলোচনা করব। আগের ভিডিওতে কিন্তু আমাদের অলরেডি নিজে করে এক দশমিক দুইয়ের অর্থাৎ এই যে ছকের অঙ্কগুলি রয়েছে সে সব অঙ্কগুলি সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে প্লেলিস্টে গিয়ে তোমরা দেখে নিতে পারো, অথবা আমি এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের কষে দেখি এক দশমিক দুইয়ের একের দাগ থেকে যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করব। একের দাগের অঙ্কগুলো কী বলা হয়েছে দেখো, নিচের প্রত্যেকটি এনতম সজ্জায় প্রয়োজনীয় কাঠির সংখ্যা লিখি। এখানে বলা হয়েছে দেখো এন হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। এখানে এন এর মান কিন্তু কোনো নির্দিষ্ট নেই, এন এর মান তোমার যা ইচ্ছা হতে পারে, দশ হতে পারে, পাঁচ হতে পারে, একশো হতে পারে। তোমাকে বলা নেই যে এন এর মান নির্দিষ্ট, অর্থাৎ তোমাকে এক দুই পাঁচ এরকম কোনো কিছু নির্দিষ্ট বলা নেই। কিন্তু তোমাকে এই যে কাঠিগুলো রয়েছে এখান থেকে তোমাকে এমন একটি সজ্জা তৈরি করতে হবে বা সূত্র তোমাকে তৈরি করতে হবে যেখান থেকে তুমি হচ্ছে এন এর মান তোমার যাই হোক না কেন সেটার মান তোমরা কাঠি কতগুলো রয়েছে এনতম ঘরে সেটা কিন্তু তোমরা বের করতে পারবে। কিভাবে আমরা বের করবো সেটার দিকে তোমরা লক্ষ্য করো। এখানে এন এর মান আমরা কিভাবে বের করব, আমরা প্রথমে কি করব, এই যে আমাদের কাঠি দিয়ে হচ্ছে এখানে কি করা হয়েছে দেখো, একটি চিত্র করা রয়েছে, সেই চিত্রের আমরা প্রথম আর দুটো আমাদের এই এখানে দেখো একটা চিত্র রয়েছে, এখানে দুটো চিত্র রয়েছে, এই দুটোকে আমাকে গুনলে কিন্তু হয়ে যাবে। কিভাবে হবে দেখো, এখানে চিত্রটা কয়টি কাঠি রয়েছে দেখো, একটি দুটি তিনটি চারটি পাঁচটি ছটি, আমি ছয় আমি এখানে লিখে দিলাম। এবার এটা গুনবো আমরা, একটি দুটি তিনটি চারটি পাঁচটি ছটি সাতটি আটটি নটি দশটি এগারোটি, এখানে কত এগারোটি। আমরা হচ্ছে এন এর মানটা বের করার জন্য যে সূত্রটা বের করবো সেটা নিয়ম কি দেখো, আমরা যে দ্বিতীয়টা গুণে যেটা পেলাম কত পেয়েছি দেখো এগারো, প্রথমটা গুণে কত কত পেয়েছি আমরা ছয়, এই দুটোকে বিয়োগ করব। এগারো থেকে যদি আমরা ছয় বিয়োগ করি থাকছে কত দেখো ফাইভ, আমরা এখানে ফাইভটা বসিয়ে দেবো সঙ্গে সঙ্গে, কি বসাবো ফাইভ। যখন ফাইভ বসিয়ে দিলাম তার পাশে আমরা এন বসিয়ে দেবো, কি বসিয়ে দেবো এন বসিয়ে দেবো আমরা, হয়ে গেল। এবার আমাদের কাজ কি দেখো, যে বিয়োগ করে আমি কত পেয়েছিলাম, এই বড়টা থেকে যখন ছোটটা বিয়োগ করলাম আমরা পাঁচ, এই পাঁচের সঙ্গে কত যোগ করব যেখানে হচ্ছে প্রথম কাঠির সংখ্যা সমান হবে, এখানে কত রয়েছে পাঁচ, আর প্রথমকার ঘরের যে চিত্রটা রয়েছে সেখানে কয়টি কাঠি আমার দরকার ছিল ছয়টি, তাহলে পাঁচের সঙ্গে আমি কটা যোগ করে আমি ছয় পাবো, তাহলে পাঁচ যুক্ত এক, তাহলে আমাদের কী হয়ে যাবে ছয় হয়ে যাবে, কত যোগ করছি এক, তাহলে আমি এখানে যুক্ত করে হচ্ছে এক করে দেবো, তাহলে কিন্তু আমাদের এনতম যে মান সেটা কিন্তু বেরিয়ে যাবে। তোমাকে বলা হলো, তোমাকে এবার বলা হলো যে এনের মান তোমাকে বলা হলো, অর্থাৎ এরকম চিত্রের মান তোমাকে বলা হলো এগারোটি, তখন কি আমরা এরকম সবগুলো গুনবো? কখনোই না, এনের জায়গায় আমরা এগারো বসিয়ে দেবো, বাকি আমাদের বেরিয়ে যাবে। তাহলে কত ফাইভ গুণিত এনের জায়গায় আমি এনের মান ধরে নিলাম এগারো প্লাস ওয়ান, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন যুক্ত ওয়ান, পঞ্চান্নর একে কত ছাপ্পান্ন।
তাহলে এরকম চিত্র যদি এগারোটি থাকে তাহলে কতগুলো কাঠি লাগবে আমাদের? ছাপ্পান্নটি। তোমাদের নিজের ইচ্ছা মতো এখানে বসাও, তোমরা একশো বসাও, দুশো বসাও, তিন বসাও, দশ বসাও, এখান থেকে কিন্তু কাঠির সংখ্যা আমাদের বেরিয়ে যাবে। এটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব এই যে চিত্রগুলো রয়েছে একই রকমভাবে আমরা গুনে নেব। এখানে কয়টি কাঠি রয়েছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি কাঠি। এটাতে কয়টি কাঠি রয়েছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটি কাঠি রয়েছে। আমরা কী করবো, প্রথমে বিয়োগ করবো। বারো থেকে সাত বিয়োগ করলে কত হচ্ছে আমাদের পাঁচ। আমি ফাইভ বসিয়ে দিলাম, তার সঙ্গে এন আমি বসিয়ে দিলাম। এখানে যখন আমরা বিয়োগ করলাম তখন কত হচ্ছিলো আমাদের, বারো থেকে সাত বিয়োগ করলে আমাদের বারো বিয়োগ সাত সমান হচ্ছে পাঁচ হচ্ছিলো। এই পাঁচ যেটা আমি পেলাম সেখান থেকে আমি কত যোগ করবো যেটা প্রথম কাঠির সমান হবে, পাঁচের সঙ্গে দুই যোগ করে দাও, তাহলে কী হচ্ছে প্রথম কাঠির সমান, তাহলে দুই বসিয়ে দিলাম। তাহলে এটাও কিন্তু হয়ে গেল। এবার তোমরা এখানে চেক করে নেবে যে কোনো সংখ্যা এনের মান তোমরা ধরে, এনের মান তোমরা দশ ধরতে পারো, পনেরো ধরতে পারো, যা ইচ্ছা ধরলে কিন্তু আমাদের কতগুলো কাঠি লাগবে সেটা বেরিয়ে যাবে। পরেরটা দিকে লক্ষ্য করো কয়টি কাঠি রয়েছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি কাঠি রয়েছে। এবার এটাতে গণো আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়। তাহলে এই নয় থেকে আমরা কি করবো, এই পাঁচকে বিয়োগ করবো। নয় থেকে পাঁচ বিয়োগ করলে আমাদের চার হচ্ছে। তাহলে নয় বিয়োগ যখন আমরা নয় বিয়োগ পাঁচ করছি তখন হচ্ছে আমাদের কত চার। এবার চারের সঙ্গে কত যোগ করবো যেখানে পাঁচ হবে তার সঙ্গে চারের পাশাপাশি আমরা কী লিখে দেবো, এন লিখে দেবো, প্লাস চিহ্ন দিয়ে দেবো। এবার এই চার থেকে এই যে চার বিয়োগ করে পেলাম এখান থেকে হচ্ছে আমি কত যোগ করবো যাতে আমাদের এই পাঁচ মিলে, এক যোগ করে দাও, চার একে পাঁচ, এটাও কিন্তু আমাদের হয়ে গেল। তো এই অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেবো দুই নম্বর অঙ্ক কী বলা হয়েছে দেখো, একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য চার four y plus two semi হলে ত্রিভুজটি পরিসীমা কত। তাহলে দেখো এই অঙ্কগুলো করার সময় তোমাদের হচ্ছে বাস্তব উদাহরণের সাহায্যে আমরা বোঝার চেষ্টা করি প্রথমে, তারপর হচ্ছে অঙ্কটা আমরা করব। ধরো এখানে একটা সমবাহু ত্রিভুজ মানে কি দেখো, যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য সমান তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। ধরো একটা আমাদের সমবাহু ত্রিভুজ যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য ধরো ছয় সেমি, কত এটাও ছয় সেমি, এটাও আমাদের ছয় সেমি, এটাও আমাদের ছয় সেমি। তোমাকে বলা হলো এর পরিসীমা কত। আমরা পরিসীমা কি জানি, কি জানি পরিসীমা মানে হচ্ছে চারি ধার, এই যে এই ধার, এই ধার এবং এই ধার, এই তিনটে যদি যোগ করে দিই তাহলে কিন্তু আমাদের পরিসীমা হয়ে যাবে ত্রিভুজটির ক্ষেত্রে। যদি চতুর্ভুজ থাকে তাহলে চতুর্ভুজে চারি ধারগুলো যোগ করে দেবো তাহলে তার পরিসীমা হয়ে যাবে। তাহলে এই এই বাহুটা কত সেমি, ছয় সেমি, প্লাস এই বাহুটা আমাদের ছয় সেমি, প্লাস এই বাহুটা আমাদের ছয় সেমি, তিন ছয় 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 কত আঠেরো সেমি। তাহলে এই বাহুগুলো যোগ করে হয়ে গেল। এখানে যখন আমাদের সমবাহু ত্রিভুজ হবে তখন আমরা কি করবো, একটা সূত্র আছে থ্রি ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, এখানে থ্রি আমি লিখে দিলাম, একটি বাহুর দৈর্ঘ্য কত দেখো ছয়, বসিয়ে দাও তিন ছয় আঠেরো সেমি। তোমরা এখানে যোগ করে করতে পারো, এখানে তিন তিন গুণ করবে তার সঙ্গে একটি বাহুর দৈর্ঘ্য বসিয়ে দেবে, তাহলে কিন্তু আমাদের সমবাহু যে ত্রিভুজ রয়েছে তার পরিসীমা আমাদের বেরিয়ে যাবে। এইখানে এবার অঙ্কটা কি বলা হয়েছে দেখো, যে প্রতিটি বাহুর দৈর্ঘ্য ফোর ওয়াই প্লাস টু বলা হয়েছে তার ত্রিভুজটি পরিসীমা কত, তাহলে আমি তিন দিয়ে এটাকে গুণ করলে কিন্তু আমাদের পরিসীমাটা বেরিয়ে যাবে। দেখো সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য কত দেওয়া রয়েছে দেখো, four y plus two semi, four y plus two semi. সমবাহু ত্রিভুজের পরিসীমা, পরিসীমা সমান সূত্র কি জানি, থ্রি ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে দেখো থ্রি আমি লিখে দিলাম, একটি বাহুর দৈর্ঘ্য কত, four y plus two semi. তিন দিয়ে গুণ করে দাও, তিনের সঙ্গে গুণ করে তিন চারে বারো ওয়াই প্লাস তিনের সঙ্গে দুই গুণ করে তিন দুগুণে ছয়, তাহলে বারো ওয়াই প্লাস সিক্স সেমি। এটাই কিন্তু আমাদের চলে আসছে। তাহলে অতএব সমবাহু ত্রিভুজটির পরিসীমা সমান হচ্ছে বারো ওয়াই প্লাস সিক্স, এটা কি সেমি, যেহেতু সেমি রয়েছে পরিসীমা আমাদের এককের কোনো পরিবর্তন হয় না, তাহলে সেমি আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো দেখো তিন নম্বর অঙ্কের ক্ষেত্রে কী বলা হয়েছে, একটি আয়তক্ষেত্রাকার দৈর্ঘ্য হচ্ছে eight x plus three y semi আর প্রস্থ হচ্ছে eight x minus three y semi. ওই আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল কি? আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল কি জানি আমরা, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ করলে কিন্তু এটার ক্ষেত্রফল আমাদের চলে আসবে। যদি তোমরা এই যে অঙ্কগুলো দেখে থাকো তাহলে কিন্তু এই অঙ্কগুলো তোমরা খুব সহজেই বুঝতে পারবে। তাহলে দেখো তিন নম্বর অঙ্ক, তিন নম্বর অঙ্ক আয়তকার ক্ষেত্রের আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য সমান রয়েছে কত, eight x plus three y semi, প্রস্থ eight x minus three y semi. অতএব আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল, আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে সূত্র আমরা কি জানি, দৈর্ঘ্য গুণিত প্রস্থ, গুণিত প্রস্থ। দৈর্ঘ্য কি আছে eight x plus three y, প্রস্থ রয়েছে eight x minus three y. এখানে দেখো এখানে আমাদের একটা সূত্র খাটছে, আমাদের a plus b into a minus b এর যে সূত্রটা রয়েছে সেটা আমাদের প্রয়োগ হচ্ছে। এটার মান যদি আমরা এইট এক্স সমান এইট এক্স সমান এ বসাই আর থ্রি ওয়াই সমান যদি বি বসায় তাহলে কী হচ্ছে দেখো, যেখানে যেখানে এইট এক্স রয়েছে সেখানে এ বসিয়ে দাও এ, এখানে বি প্লাস রয়েছে প্লাস বসিয়ে দাও এ বি, মাইনাস রয়েছে মাইনাস বসিয়ে দাও। তাই কী হচ্ছে তো এ প্লাস বি আর A into A minus B. আমাদের একটা সূত্র রয়েছে A square minus B square. দেখো কী রয়েছে A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে যদি আমাদের এটা দেওয়া থাকে ঘুরিয়ে আমি কি লিখতে পারি A square minus B square লিখতে পারি। এখানে এ সমান কি এইট এক্স, তাহলে এইট এক্স তার square minus B B square, B square মানে বি মানে কি থ্রি ওয়াই তার স্কোয়ার। এটা যদি আমরা গুণ করে এইট এক্সকে যদি স্কোয়ারটাকে আমরা তুলে দিই তাহলে কী হবে দেখো দুটোর হবে এইট এক্স গুণিত এইট এক্স, আঠাশটা চৌষট্টি, এক্স আর এক্স গুণ করলে কী হবে এক্সের এক্স স্কোয়ার, তাহলে চৌষট্টি এক্স স্কোয়ার। আর এর থ্রি ওয়াই এর স্কোয়ার মানে কি দেখো থ্রি ওয়াই গুণিত থ্রি ওয়াই, তা তিন ত্রিকে নয়, ওয়াই আর Y Y square minus nine Y square. এটা কী রয়েছে যেহেতু ক্ষেত্রফল আমাদের কি ছিল সেমি, তাহলে এটা হয়ে যাবে আমাদের কি বর্গ সেমি। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। অতএব আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে চৌষট্টি X square minus nine Y square বর্গ সেমি। তাহলে দেখো দুই নম্বর অঙ্ক যেটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো তিন নম্বর অঙ্ক কী বলা হয়েছে দেখো, বর্গাকার ক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য three M minus four metre হলে ক্ষেত্রফল কত হবে এম এর মাধ্যমে লিখি। বলা হচ্ছে কি দেখো বর্গাকার ক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে থ্রি এম মাইনাস ফোর যদি হয় তাহলে হচ্ছে ক্ষেত্রফল কত হবে সেটা তোমাকে বের করতে হবে এবং এম এর মাধ্যমে লিখি। এম এর মান কত হলে ওই বর্গাকার ক্ষেত্রে পরিসীমা বলা হয়েছে কি দেখো এইট মিটার হবে সেটা তোমাকে বের করতে হবে। এখানে কি বলা হচ্ছে একটি বর্গাকার ক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য তোমাকে দেওয়া রয়েছে থ্রি এম মাইনাস ফোর। তাহলে দেখো আমরা যদি একটা চিত্র আঁকার চেষ্টা করি, ধরো এটা আমাদের বর্গাকার ক্ষেত্র, বর্গক্ষেত্রে কী হয় চারটি বাহুর দৈর্ঘ্য আমাদের সমান হয়, তাহলে আমরা যে কোনো এক জায়গায় থ্রি এম মাইনাস ফোর আমি লিখে নিলাম, তাহলে বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে গিয়েছি। তাহলে বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র কী হয় বাহু দৈর্ঘ্য ইন্টু বাহুর দৈর্ঘ্য। তাহলে দেখো বর্গাকার বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে কত দেখো three M minus four metre. তাহলে হচ্ছে বর্গাকার ক্ষেত্রে এবার হচ্ছে ক্ষেত্রফলটা আমি বের করব। অতএব বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার। বাহুর দৈর্ঘ্য কি দেখো থ্রি এম মাইনাস ফোর তার স্কোয়ার, তাহলে স্কোয়ার মানে কি দেখো থ্রি এম মাইনাস ফোর গুণিত থ্রি এম মাইনাস ফোর। এখানে যদি তোমরা লিখতে বাহুর দৈর্ঘ্য গুণিত বাহুর দৈর্ঘ্য তাও কিন্তু হতো আমাদের। এবার হচ্ছে এটাকে আমরা গুণ করে দেবো। কীভাবে গুণ করবো দেখো, এই থ্রি এম দিয়ে হচ্ছে আমরা এই প্রথমে এই পুরোটাকে গুণ করবো। তাহলে থ্রি এম এর সঙ্গে থ্রি এম যদি গুণ করি তিন তিরিখে নয়, এম আর এম গুণ করলে এম স্কোয়ার। এবার থ্রি এম এর সঙ্গে ফোরের গুণ, এখানে কিছু না মানে প্লাস রয়েছে, এখানে মাইনাস রয়েছে, প্লাসে মাইনাসে আমাদের কী হয় মাইনাস, তিন চারে বারো এম, এ মাইনাস ফোর দিবে দুটোকে গুণ, মাইনাস ফোর আর এটা গুণ, মাইনাস আর এখানে কিছু না মানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিন চারে বারো আর এই এম এম। দেখো এখানে মাইনাসে মাইনাসে কী হয় প্লাস, চার আর চারে কত, চার চারে ষোলো। এখানে দেখো আমাদের কী হচ্ছে নাইন এম স্কোয়ার, দু যখন আমাদের দুটোর ক্ষেত্রে মাইনাস থাকে তখন আমাদের কী হয়ে যায় সংখ্যাগুলো আমাদের যোগ হয়ে যায়, তাহলে মাইনাস আমাদের চিহ্ন হয়ে যাবে বারো বারো কত চব্বিশ এম প্লাস ষোলো। এটাকে ক্ষেত্রফল বলা হয়েছে, তাহলে এটা হচ্ছে বর্গ। এটাতে কী ছিল আমাদের মিটার না কি ছিল দেখো বই দিকে লক্ষ্য করো, মিটার ছিল, তাহলে বর্গ মিটার। তাহলে দেখো ক্ষেত্রফলটা কিন্তু আমাদের বেরিয়ে গেল। অতএব বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান নাইন এম স্কোয়ার মাইনাস চব্বিশ এম প্লাস ষোলো বর্গ মিটার। এবার কি চেয়েছে বই দিকে লক্ষ্য করো, বলা হয়েছে যে এম এর মাধ্যমে লিখি, এম এর মান কত হলো ওই বর্গক্ষেত্রের পরিসীমা এইট মিটার হবে তাই বলা হয়েছে। তাহলে তো বর্গাকার ক্ষেত্রে পরিসীমার সূত্র কি বলা হয়েছে যে আমরা ফোর ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে ফোর ইন্টু একটি বাহুর দৈর্ঘ্যের মানই তোমাকে বলা হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা আট মিটার। তাহলে আমরা কি লিখতে পারি প্রশ্ন মতে ফোর ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে পরিসীমা। ফোর আমার থেকে গেল, একটি বাহুর দৈর্ঘ্য আমাদের কী ছিল দেখো থ্রি এম মাইনাস ফোর, এটা মিটার ছিল, তাহলে এই জায়গাটা আমরা বসিয়ে দেবো four into three M minus four, আর পরিসীমাটা বলা হয়েছে দেখো এইট, তাহলে গুণ করে দাও বা তিন চারে বারো এম মাইনাস চার চারে ষোলো সমান হচ্ছে এইট, বা বারো এম, এই মাইনাসটাকে যদি ওদিকে নিয়ে যায় তাহলে কী হচ্ছে মাইনাস যদি সমান ওদিকে নিয়ে যায় প্লাস হয়ে যায় ষোলো, বা বারো এম সমান হচ্ছে ষোলো আর আটে হচ্ছে চব্বিশ, বা এম সমান হচ্ছে চব্বিশ বাই বারো, দুই দিক কেটে দাও, বারো দিকে কাটলে বারো দুগুণে চব্বিশ, ডাইরেক্ট কেটে যাচ্ছে, এম সমান হচ্ছে দুই। তাহলে এখানে বলেছে এম এর মান কত হলে বর্গক্ষেত্রের পরিসীমা আট হবে, তাহলে এম এর মান আমার বেড়ে গেল কত দুই, তাহলে এম এর মান দুই হলে পরিসীমা কী হবে দেখ আট হবে, সেটা আমরা লিখে দেবো। অতএব এম এর মান দুই হলে, এগুলো হচ্ছে দুই হলে ওই বর্গাকার ক্ষেত্রের ওই বর্গাকার ক্ষেত্রের পরিসীমা আট মিটার হবে। তাহলে চারের দাগের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব পাঁচের দাগের অঙ্ক। পাঁচের দাগের অঙ্কগুলো কী বলা হয়েছে দেখো, বীজগাণিতিক সংখ্যামালা তোমাকে এখানে দেওয়া রয়েছে, এখানে যোগ করতে হবে, এখানে বিয়োগ করতে হবে। এখানে এ নম্বর অঙ্কটা কিন্তু তোমাদের অলরেডি করে দেওয়া রয়েছে। এবার আমরা হচ্ছে পাঁচের বি নম্বর অঙ্কটা করব। এখানে যোগ আর বিয়োগের ক্ষেত্রে তোমরা একটা জিনিস মনে রাখবে, এখানে হচ্ছে আমাদের চিহ্ন সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা থাকতে হবে, তাহলে কিন্তু আমাদের সুবিধা হবে। বি এর এ এক দুই তিন রয়েছে, এখানে দেখো যোগের ক্ষেত্রে তিনটেকে যোগ করা রয়েছে, আর বিয়োগের ক্ষেত্রে প্রথমে দুইয়ের থেকে এক বিয়োগ, তারপর হচ্ছে তিন থেকে এক বিয়োগ করতে বলা হয়েছে। তাহলে এই অঙ্কগুলো করার ক্ষেত্রে তোমরা দেখো আমাদের যে এই যে প্লাস মাইনাস কখন হয় সেটার ক্ষেত্রে তোমরা ভালো করে লক্ষ্য করো যে গুণের ক্ষেত্রে কি হয়। দেখো গুণের ক্ষেত্রে যখন গুণ থাকে, গুণের ক্ষেত্রে ধরো আমাদের একটাতে প্লাস রয়েছে আর একটার ক্ষেত্রে আমাদের প্লাস রয়েছে, প্লাসে প্লাসে আমাদের কী হয় প্লাস হবে, দুটো প্লাস থাকলে প্লাস হবে। যদি মাইনাস রয়েছে আর একটার ক্ষেত্রে মাইনাস রয়েছে, মাইনাসে মাইনাসে আমাদের কী হয় দেখো প্লাস হয়, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেলো। এবার একটাতে দেখো প্লাস রয়েছে আর একটাতে মাইনাস রয়েছে, যখন একটাতে প্লাস অন্যটা মাইনাস তখন হচ্ছে মাইনাস হবে, একটাতে মাইনাস আর একটাতে প্লাস তখন হচ্ছে মাইনাস হবে। তাহলে আমাদের কি জানি জানি দেখো এখানে যে যখন চিহ্নগুলো আমাদের একই থাকবে তখন আমাদের প্লাস হবে, দুটো প্লাস থাকলো প্লাস, দুটো মাইনাস থাকলো প্লাস। আর যখন আলাদা হবে দেখো একটা প্লাস একটা মাইনাস তখন আমাদের মাইনাস চিহ্ন হবে গুণের ক্ষেত্রে। এটা কিন্তু তোমরা মনে রাখবে, তাহলে কিন্তু এই অঙ্কগুলো করতে তোমাদের সুবিধা হবে। তাহলে দেখো পাঁচের বি নম্বর অঙ্ক যোগ করি, কি প্রথমে যোগ করি, যোগ করিতে কি রয়েছে দেখো এক যুক্ত দুই যুক্ত তিন। তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো, প্রথমে এতে কি একে কি রয়েছে দেখো six A square plus two plus দুইয়ে কি রয়েছে দেখো minus three A square plus three A plus, তাহলে তো তিন নম্বর কি রয়েছে minus two A plus three. এবার দেখো আমাদের এই চিহ্নগুলো কাজে লাগবে কীভাবে। এখানে দেখো কিছু না মানে প্লাস রয়েছে, এখানে প্লাস দিয়ে গুণ করলে প্লাস দিয়ে যখন আমরা গুণ করবো যে চিহ্নটা থাকবে সেটা থাকবে, যখন আমরা মাইনাস দিয়ে গুণ করবো তখন আমাদের আলাদা হয়ে যাবে। Six A square plus two আমাদের বসে গেল। এই প্লাস দিয়ে যখন গুণ করবো দেখো এই প্লাসের সঙ্গে এই মাইনাস, প্লাসে মাইনাসে কী হয় দেখো প্লাস আর মাইনাসে ই করলে কী হবে মাইনাস, তাহলে মাইনাস থ্রি এ স্কোয়ার, এই প্লাস আর এই প্লাস, প্লাসে প্লাসে কী হবে দেখো প্লাস, তাহলে প্লাস থ্রি এ, এই প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে কী হবে দেখো মাইনাস মাইনাস টু এ। দেখো এখানে কী রয়েছে এই প্লাস আর এই প্লাস, প্লাসে প্লাসে প্লাস থ্রি। দেখো এটা আমাদের হয়ে গেল। এবার আমরা কি করব, যেগুলোর ক্ষেত্রে স্কোয়ার রয়েছে সেগুলো আমরা একসাথে করব, যেগুলোর ক্ষেত্রে শুধু এ রয়েছে সেটা একসাথে করব, যেগুলো শুধু ধ্রুবক রয়েছে সেগুলোকে আমরা এক জায়গায় করব। এখানে দেখো সিক্স এ স্কোয়ার রয়েছে, এখানে থ্রি এ স্কোয়ার রয়েছে। এখানে দেখো এটা কিছু আগে কিছু না মানে প্লাস রয়েছে, এখানে মাইনাস রয়েছে। যখন দুটো চিহ্ন আমাদের আলাদা হয়ে যাবে যোগ আর বিয়োগের ক্ষেত্রে, তখন আমরা কি করব দেখো দুটো চিহ্ন যখন এক থাকবে তখন আমরা যোগ করব, যখন দুটো চিহ্ন আলাদা হবে তখন আমাদের বিয়োগ করব। অর্থাৎ দুটো যদি প্লাস থাকে তখন আমাদের সংখ্যাগুলোকে আমরা যোগ করব। দেখো এরকম বারো যোগ বারো, এটা তো প্লাস এটা তো প্লাস, তখন আমরা কি করব চব্বিশ করব, অথবা মাইনাস বারো মাইনাস বারো, তখন আমরা কি করব এখানে প্লাস চব্বিশ হবে, মাইনাস চিহ্ন হবে কিন্তু সংখ্যাগুলো কী হবে যোগ হবে, বারো বারো চব্বিশ হবে। কিন্তু দেখা যায় একটাতে আছে বারো, একটাতে আছে মাইনাস টেন, অর্থাৎ একটাতে প্লাস একটাতে মাইনাস, তখন হচ্ছে আমরা কী হবে বিয়োগ করব। বারো থেকে দশ বাদ দিলে কত হবে দুই, বড়টার যেটা চিহ্ন সেটা বসবে, অর্থাৎ বড়টার আগে কী রয়েছে প্লাস, তাহলে প্লাস বসবে। আরটার ক্ষেত্রে দেখো মাইনাস বারো প্লাস দশ, এটার ক্ষেত্রে কী হবে দেখো আমাদের এই বারো বড় এটা ছোট, তাহলে বিয়োগ হবে একটা মাইনাস একটা প্লাস, তাহলে কী হবে বিয়োগ, বারো থেকে দশ বাদ দিলে দুই, বড়টার চিহ্ন কী রয়েছে মাইনাস, তাহলে মাইনাস বসবে। এইটুকু কিন্তু তোমরা মনে রাখবে। তাহলে দেখো আমাদের কী রয়েছে ছয় আর তিন দুটো আলাদা চিহ্ন রয়েছে, তাহলে বিয়োগ হবে ছয় থেকে তিন বাদ দিলে তিন, এ স্কোয়ার আমাদের হয়ে গেল। আগে কিছু প্লাস, প্লাসের জন্য প্লাস, প্রথমে আমাদের প্লাস না দিলেও চলে। এবার দেখো পরেরটার ক্ষেত্রে এখানে এ এখানেও এ, দুটো আলাদা চিহ্ন, তাহলে কী হবে বিয়োগ, তিন থেকে দুই বাদ দিলে এক, মানে শুধু এ, বড়টার চিহ্ন কি প্লাস, এখানে কিছু নেই মানে এক দেওয়া চলে না দেওয়া চলে। এখানে তিন আর এখানে দুই, দুটো যোগ চিহ্ন রয়েছে, তিন আর দুই পাঁচ, তাহলে কিন্তু যোগ করে যেটা অ্যান্সার সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা কি করবো দেখো বিয়োগ করব। দেখো বিয়োগের প্রথমে কি রয়েছে দুই বিয়োগ এক, দুই থেকে আমাদের এক বিয়োগ করতে হবে। প্রথমে দুইয়ে কি রয়েছে তোমরা বই দেখে লক্ষ্য, দুই নম্বর রয়েছে minus three A square plus three A, মাঝে এবার বিয়োগ, এক নম্বর কি রয়েছে দেখো six A square plus two. এখানে দেখো যেটা রয়েছে আমরা সেটা বসে দেবো, এখানে প্লাস কিছু না মানে প্লাস, প্লাস দিয়ে গুণ করে যেটা থাকে সেটাই বসে যাবে, three A square plus three A, minus দিয়ে যখন গুণ করবে তখন চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। এখানে মাইনাস এখানে কিছু না মানে প্লাস রয়েছে, মাইনাসে প্লাসে মাইনাস সিক্স এ স্কোয়ার মাইনাসে প্লাসে মাইনাস টু। এটার ক্ষেত্রে দেখো এটা আর এটাতে স্কোয়ার রয়েছে, দুটো একই চিহ্ন, তাহলে যোগ করবো, ছয় তিনে নয় এ স্কোয়ার, বড়টার চিহ্ন মাইনাস। এখানে দেখো এখানে থ্রি এ, এখানে আর কোনো এ নেই, তাহলে থ্রি এটা আমার বসে গেল, মাইনাস টু কিন্তু যেটা ছিল সেটাও কিন্তু আমাদের বসে গেল। এখানে আর একটা বিয়োগ রয়েছে দেখো তিন বিয়োগ এক। এবার এই বিয়োগটা আমি করবো। তিন নম্বর কী রয়েছে দেখো, minus two A plus three বিয়োগ একে রয়েছে six A square plus two. এটার ক্ষেত্রে দেখো আমাদের এখানে কিছু মানে প্লাস চিহ্ন আমার পরিবর্তন হয় না, প্লাস দিয়ে গুণ করতে minus two A plus three আমার থেকে গেল, মাইনাসে প্লাসে মাইনাস সিক্স এ স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস টু। এখান থেকে এটাতে শুধু স্কোয়ার রয়েছে, তাহলে আমার একটাই রয়েছে, তাহলে সিক্স এ স্কোয়ারটা আমি লিখে রেখে দিলাম। এখানে দেখো টু এটাও একটাই রয়েছে, তাহলে মাইনাস টু এটাও থেকে গেল। এ দেখো এটাতে ধ্রুবক দুই, এখানে এখানে তিন, এখানে দুই, দুটো আলাদা চিহ্ন, তাহলে কী হবে বিয়োগ হবে, তিন থেকে দুই বার দিলে এক, বড়টা চিহ্ন কী রয়েছে প্লাস, তাহলে প্লাস আমার হয়ে গেল। তাহলে কী অ্যান্সার চলে আসলো দেখো, minus six square minus two A plus one, এটাই কিন্তু অ্যান্সার চলে আসলো বি নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব সি নম্বর অঙ্ক। সি নম্বর অঙ্কটা দিকে তোমরা লক্ষ্য করো, প্রথমে কী রয়েছে যোগ করি, কি রয়েছে এক যুক্ত দুই যুক্ত তিন। এক নম্বর কী রয়েছে দেখো, nine M square minus two M N plus N square plus দুই নম্বরে কী রয়েছে দেখো, M square plus N square plus তিন নম্বর কী রয়েছে তোমরা বই দেখে লক্ষ্য করো, M square minus three M N minus two N square. এগুলোকে আমরা যোগ করব। যখন আমাদের প্লাস মাঝে মাঝে দেখো যোগ চিহ্ন দিয়ে যখন আমরা গুণ করবো এগুলোকে, প্লাস দিয়ে কি হবে এটাকেও গুণ হবে, প্লাস দিয়ে এগুলোকেও গুণ হবে, প্লাস দিয়ে গুণ করলে আমাদের চিহ্নর কোনো পরিবর্তন ঘটে না। তাহলে আমাদের নাইন এম স্কোয়ার রেখে দিলাম, মাইনাস টু এম এন থাকলো, প্লাস এন তার স্কোয়ার থাকলো, plus M square plus N square plus M square minus three M N minus two N square. এবার আমরা স্কোয়ারগুলো একসঙ্গে রাখার চেষ্টা করব। প্রথমে দেখো আমরা কি করবো, দেখো এম স্কোয়ারটাকে একসাথে রাখার চেষ্টা করবো। এম স্কোয়ার কোথায় কোথায় আছে দেখো, এটাতে আমার এম স্কোয়ার রয়েছে, এটাতে আমার এম স্কোয়ার রয়েছে, এখানে একটা এম স্কোয়ার রয়েছে। তাহলে দেখো এটাতেও কিছু না মানে প্লাস রয়েছে, এটাতে প্লাস রয়েছে, এটাতে প্লাস রয়েছে। তাহলে কী হচ্ছে এখানে নটা রয়েছে, এখানে একটা দশটা, এখানে একটা এগারোটা, তাহলে টোটাল হচ্ছে এগারোটা এম স্কোয়ার রয়েছে। এবার এন স্কোয়ার কটা রয়েছে দেখো, এখানে একটা আর এখানে একটা, কী রয়েছে দুটো এন স্কোয়ার। এখানে দেখো এখানে দুটো এন স্কোয়ার মাইনাস রয়েছে, এখানে এখানে একটু বোঝার ব্যাপার রয়েছে। এখানে দেখো এই দুটো আমরা যোগ করে নেবো, এন স্কোয়ার আর এন স্কোয়ার সমান হচ্ছে টু এন স্কোয়ার। এখানে দেখো এই যে এন স্কোয়ার রয়েছে এটাকে আমরা পাশে লিখে দিলাম মাইনাস টু এন স্কোয়ার। এবার দেখো এম এন কটা রয়েছে, এখানে একটা এম এন রয়েছে আর এখানে একটা এম এন রয়েছে, দুটোতে মাইনাস রয়েছে, একই চিহ্ন, তাহলে যোগ করতে হবে, তিন আর দুই পাঁচ এম এন, কিন্তু চিহ্ন কী হবে মাইনাস। তাহলে দেখো এই দুটো এন স্কোয়ার আর এই দুটো এন স্কোয়ার, টু এন স্কোয়ারটা কেটে গেল, থাকলো কত এগারো M square minus five M N. এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসলো এই অঙ্কটার ক্ষেত্রে। তাহলে দেখো সি এর যে যোগ করি সেটা আমাদের হয়ে গেল, সি এর এবার হচ্ছে বিয়োগ যেটা করি সেটা আমরা করে নেব।
তাহলে দেখো বিয়োগ করি, এক বিয়োগ দুই, এক নম্বরে কী রয়েছে দেখো nine M square minus two M N plus N square minus দুইয়ে কী রয়েছে দেখো M square plus N square. তাহলে এখানে কিছু না মানে প্লাস প্লাস থাকলে কি আমরা বললাম যে যেরকম রয়েছে সেরকম বসে দেবো, চিহ্ন যেগুলো রয়েছে কোনো পরিবর্তন হবে না। তাহলে nine nine M square minus two M N plus N square, যখন মাইনাস থাকবে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। এখানে কি রয়েছে কিছু নয় মানে প্লাস রয়েছে, প্লাসে মাইনাসে মাইনাস এম স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস এন স্কোয়ার। এবার দেখো এই এন স্কোয়ার আর এই এন স্কোয়ার কেটে গেল। এখানে দেখো নটা এম স্কোয়ার রয়েছে, কিছু না মানে প্লাস, এখানে হচ্ছে মাইনাস একটা এম স্কোয়ার রয়েছে। তাহলে প্লাসে আর মাইনাসে কী হয় বিয়োগ করতে হয়, নয় থেকে একটা এম এম স্কোয়ার বাদ দিলে কত থাকছে এইট এম স্কোয়ার, আর এখানে কী থাকছে টু এম এন। এটাই কিন্তু অ্যান্সার চলে আসছে আমাদের প্রথম বিয়োগটার ক্ষেত্রে। এবার পরবর্তীকালে কী রয়েছে দেখো আরেকটা বিয়োগ রয়েছে আমাদের, দুই থেকে তিন বিয়োগ করতে বলা হয়েছে। তো দুই বিয়োগ তিন, দুই বিয়োগ তিন, দেখো দুই নম্বরে কী রয়েছে M square plus N square বিয়োগ তিন নম্বরে আমাদের কী রয়েছে দেখো M square minus three M N minus two N square. তাহলে M square plus N square হয়ে গেল, মাইনাস দিয়ে যখন গুণ করবো চিহ্ন পরিবর্তন হবে, এখানে প্লাস রয়েছে কিছু নয় মানে প্লাসে মাইনাসে মাইনাস এম স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এম এন, মাইনাসে মাইনাসে প্লাস টু এন স্কোয়ার। এবার দেখো এখানে কি রয়েছে, এখানে এম স্কোয়ার একটা, এখানে এম স্কোয়ার প্লাস, আর যখন মাইনাস থাকবে তখন আমাদের কেটে যাবে। তাহলে এটা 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 কেটে গেল, এখানে দেখো এন স্কোয়ার রয়েছে, এখানে দুটো এন স্কোয়ার রয়েছে, দুটোর আমাদের একই চিহ্ন, তাহলে যোগ হবে দুই আর একে কত দেখো three N square plus three M N. এটা কিন্তু অ্যান্সার আমাদের চলে আসলো। তাহলে আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস ফাইভের কষে দেখি এক দশমিক দুইয়ের এক থেকে পাঁচ নম্বর পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।